আমার মেয়ে এখানকার দেওয়া, দক্ষিণখন্ড মায়ের দেওয়া। দক্ষিণখন্ড মায়ের নাম তো আমরা বহুদিন ধরেই জানি, ছোট থেকে শুনে আসছি। আমি পেশায় স্কুল শিক্ষিকা। আমার স্কুল হচ্ছে কাশীপুর, পুরুলিয়া কাশীপুর পঞ্চকোট স্কুল, রাজাদের রাজবাড়ি স্কুল, হ্যাঁ, পঞ্চকোট রাজ হাই স্কুল।
পুরুলিয়ার কাছে পঞ্চগড়।
হয়ে হয়ে মারা যায়, হ্যাঁ, তার জন্য ওষুধ দেওয়া হয়। মেয়েদের বিভিন্ন রকম চিকিৎসা এখানে করা হয়।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল সংলগ্ন দক্ষিণখণ্ড কালী মন্দিরে। এই দক্ষিণখণ্ড কালী মন্দিরটি আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু আজকে আমি যে তথ্য আপনাদের সামনে প্রদান করব সেটা কিন্তু অন্য কোথাও বা অন্য কোনো ভিডিওতে দেখেননি বা শোনেননি। এই মন্দিরে যে সকল দম্পতির সন্তান হয়নি তারা কিন্তু অবশ্যই মা কালীর কৃপায় সন্তান লাভ করবেই করবে। তো বন্ধুরা, এই মন্দিরে যে 500 বছর আগেকার কাহিনী আছে সেই কাহিনী আপনাদের সামনে তো তুলে ধরবই এবং তার সঙ্গে জানাবো এই মন্দিরে ভক্তরা এলে কিভাবে উপকৃত হবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ মাঝে বিশাল জাগ্রত এবং জীবন্ত। এই মন্দিরে যে কোনো সমস্যা নিয়ে এলে এই মন্দিরে কাজ হবেই হবে। তো বন্ধুরা, সেই জন্যই আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন।
Taraknath vlog present.
পশ্চিম বর্ধমান জেলার অন্যতম একটি বিখ্যাত কালী মন্দির dakshinkhanda kali mandir. এই dakshinkhanda কালী মন্দিরটি 700 বছর আগে এই গ্রামে গদাধর কর্মকার দ্বারা প্রতিষ্ঠিত হয়। মা এখানে শিব এবং কালীর রূপে একটি প্রস্তরখণ্ডে বিরাজমান। বর্তমানে এই মা কালীর মন্দিরটি গদাধর কবিরাজের বংশধরেরা দেখাশোনা করেন। গদাধর কর্মকার কি করে কবিরাজ হলেন আর মা কালীকে কিভাবে এখানে প্রতিষ্ঠা করলেন, তার পিছনে রয়েছে একটি অলৌকিক রহস্যজনক কাহিনী। তাই তো মা এখানে জাগ্রত এবং অতি জীবন্ত। বীরভূম জেলার পাথরকুচি গ্রামে গদাধর কর্মকার জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পরম মাতৃসাধক। একদিন দাদার সঙ্গে তার মা কালীকে নিয়ে বিবাদ হয়। গদাধর পরম শোকে দুঃখে তার জীবন ত্যাগ করার সিদ্ধান্ত নেন। প্রবল বর্ষায় তিনি ঝাঁপ দেন অজয় নদে, কিন্তু মা কালী তাকে উদ্ধার করেন। এরপর মা কালী তার সন্তান তুল্য গদাধরকে নির্দেশ দেয় যে এই দক্ষিণখণ্ড গ্রামে তাকে যেন প্রতিষ্ঠা করা হয়। এই ঘটনা আপনারা শুনে নিন গদাধর কবিরাজের বংশধর ধর্মদাস বাবুর কাছ থেকে। আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে ধর্মদাস কবিরাজ, কবিরাজ পরিবারের সদস্য। মায়ের নিয়ে আপনারা প্রতিবেদন যেটা করবেন তার মূল কথা হচ্ছে যে এইটা হচ্ছে আমাদের জটাধারী তলা। এই জটাধারী তলায় মা আমাদের যিনি পূর্বপুরুষ অর্থাৎ শ্রী গদাধর কবিরাজকে, হ্যাঁ, কোনো এক বর্ষণ মুখর সন্ধ্যায় মা নিয়ে এসেছিলেন। আদি বাড়ি ছিল তার পাথরকুচি গ্রাম, বীরভূমের পাথরকুচি। সেখান থেকে মা নিয়ে আসেন, নিয়ে এসে মা এখানেই হ্যাঁ নিজেকে প্রতিষ্ঠিত করেন, ওকে স্বপ্নাদেশ দেন, মা দর্শন দেন। এবং এই হচ্ছে কালীদহ। মা বলেন যে এখানে আমার কালীদহ এখানে করবি।
এই মন্দিরের সেবায়
হ্যাঁ, সেবাই
কবিরাজ, কবিরাজ মায়ের সম্বন্ধে কথা বলতে পারবেন?
কবিরাজ, কবিরাজ বিজন কুমার। মায়ের সম্বন্ধে মানে আমরা যেটা শুনেছি, আদি পুরুষ আমাদের যে মন্দিরের যে আদি পুরুষ গদাধর কর্মকার সুসাইড করতে যাচ্ছিল নদীতে, সেখানে স্বপ্নাদেশ পেয়েছিল।
সুসাইড
মানে ওর বাড়িতে যে ঝামেলা হয়েছিল, ওই ঝামেলা হয়ে পরে ও বলছে আমি বাঁচবো না, আমি তোমার অজয় নদীতে বিসর্জন করে দেবো আমার তোমার জীবনকে নিয়ে। বিসর্জন মানে ডুবতে যেয়ে পরে ওকে ঠাকুর তুলে এনেছিল, নিয়ে বলছে তুই এখানে আয়, আমি তোকে দেবো। নিয়ে সেই থেকে স্বপ্নাদেশে ও যা পেয়েছিল সেই স্বপ্নাদেশে এখনো চলে।
আর বর্তমানে কোনো অলৌকিক ঘটনা
যে মা যখন ওনাকে নিয়ে আসেন, তারপরে উনি বলে দেন যে দিক নির্দেশ করে দেন যে জবা গাছের তলায় আমার শিলামূর্তি পাবি, ওই শিলামূর্তি নিয়ে তুই আমাকে পুজো আরম্ভ কর।
জগাস এখানেই
এখানে ছিল না, এখানে নয়, একটু পাশে ছিল, ওখান থেকে নিয়ে এসে উনি এখানে প্রতিষ্ঠা করেন।
পাশে।
এবং উনি যেভাবে প্রতিষ্ঠা করে গেছেন আজও সেই জিনিস আজও রয়ে গেছে, আমরা এর কোনো পরিবর্তন করিনি। হ্যাঁ, মা এখানে যিনি বিরাজমানা তিনি হচ্ছেন শিলামূর্তি। মায়ের কোনো এরকম মূর্তি নেই, কিন্তু শিলামূর্তির মধ্যে দেখা যায় মা উপরে আছেন এবং বাবা নিচে আছেন, অর্থাৎ শিব এই শিলামূর্তিতে বিরাজমান। আমাদের কোনো মূর্তি হয় না, কালী মায়ের কোনো মূর্তি নেই, শিলামূর্তি, পাষাণ মূর্তি,
শিলাখণ্ডের আসল রূপ হচ্ছে মা কালী।
মা কালী।
গদাধর কর্মকার থেকে বিখ্যাত গদাধর কবিরাজ কিভাবে হলো তার পিছনে রয়েছে এক অলৌকিক কাহিনী। এই গদাধর কর্মকারকে নাকি স্বয়ং কাল ভৈরব হাতে ধরে কবিরাজি শিখিয়েছেন। আশ্চর্য লাগছে তাই না? তো এই ঘটনা ধর্মদাস বাবু খুব সুন্দর করে আমাদের বোঝালেন।
তখন মায়ের আদেশ পাওয়ার পর উনি পলাশ বনে যেতে শুরু করলেন জ্যোতিষ শিক্ষার জন্য। তখন ওই আমাদের তো হাঁটা পথ ছিল, তখন কোনো পাকা রাস্তা বা যানবাহন ছিল না, তো হাঁটা রাস্তাতে উনি কাজড়া হয়ে যেতেন পলাশ বন। যখন ফিরতেন তখন আমাদের একটা ওই সামনে একটা ময়দান আছে মধুসূদনপুর কলিয়ারির পাশে, সেই ময়দানে একজন দিব্য পুরুষ বসে থাকতেন। উনি কিন্তু বুঝতে পারতেন না যে কে বসে আছে। উনি ডাকতেন, কর্মকার এখানে এসো। আমাদের অ্যাকচুয়াল টাইটেল হচ্ছে, রাজ টাইটেল হচ্ছে কবিরাজ, রাজা দিয়েছিলেন উপাধি কবিরাজ, কিন্তু আমরা আসলে আমাদের জাতি হচ্ছে কর্মকার। তো কর্মকার কি শিখে এসছো এখানে আমাকে দেখাও। উনি তারপর সেই জ্যোতিষবিদ্যা উনি বসে ওনাকে দেখাতেন, বোঝাতেন, তারপর উনি আসতেন। ক্রমে উনি বিরাট পণ্ডিত হয়ে গেলেন এবং কাশীপুর রাজার দরবারে এবং বর্ধমান রাজার দরবারে উনি ঠাঁই পেলেন পণ্ডিত হিসাবে।
তো আমার প্রিয় বন্ধুগণ, মন্দিরের কিছু ইতিহাস তো আপনারা শুনলেন, এরপর বলি আপনাদের কথা। জানেন কি, এই দক্ষিণখণ্ড কালী মন্দিরে বিবাহিত কোনো বন্ধ্যা নারী মায়ের কাছে এসে খালি হাতে ফিরে যায় না। বহু ভক্ত মা দক্ষিণখণ্ডের কৃপায় সন্তান লাভ করেছেন। তাছাড়া বিভিন্ন রকমের সমস্যার সমাধান মায়ের কৃপায় পূরণ হয়েছে এখানে। তো কোথা থেকে এসেছেন?
আমরা আসছি দুর্গাপুর থেকে। হ্যাঁ।
এই প্রথমবার এলেন না আগে এসেছেন?
না না, আমরা আগে এসেছি অনেকবার, আমরা 2013 সাল থেকে আসছি। আমার মেয়ে এখানকার দেওয়া, দক্ষিণখণ্ড মায়ের দেওয়া। দক্ষিণখণ্ড মায়ের নাম তো আমরা বহুদিন ধরেই জানি, ছোট থেকে শুনে আসছি। ওনার পুজো করা বা এখানে আসা হয়ে উঠতো না, কিন্তু মেয়ে যখন থেকে হলো এবং দাদার কাছে ওষুধ খেয়ে, বিজন কবিরাজ, উনি আমাকে ওষুধ দিয়েছেন। আমার বাচ্চারা তো খুবই সমস্যা হচ্ছিল, আগে দুটো মিসক্যারেজ হয়ে যায়, তারপরে এখানে আসি এবং দাদার কাছে ওষুধ খেয়ে তারপরে আমার মেয়ে এখানে দেওয়া। এবং মানে এখানে মায়ের যে উপরে উপস্থিতি, মানে পরিষ্কার বুঝতে পারা যায় যে মা যেন আছেন এবং আমাদেরকে সব দিক থেকে সাহায্য করছেন। মানে উনি না থাকলে হয়তো আমি মানে সন্তান পেতামই না, আমার এমন ক্রিটিক্যাল কন্ডিশন ছিল। তারপরে মা ছাড়া আমাদের কিছু একদম মায়ের ছবি ফোনে আছে, ব্যাগে আছে, বাড়িতে আছে, এবং সকাল সন্ধ্যে দুবেলা মানে ছবি না দেখলে মনে মনে মাকে সবসময় স্মরণ করি।
মায়ের ছবি নিশ্চয়ই বাড়িতে টাঙানো আছে। দুর্গাপুর থেকে কিভাবে এলেন এখানে?
দুর্গাপুর থেকে এখানে আমরা মোটর সাইকেলে এলাম।
মোটরসাইকেল।
হ্যাঁ, আর এমনি বাসে গাড়িতে যখন যেবারে হয়, প্রতিবারে কালী পুজোর আগে আমরা অবশ্যই আসবো, মানে না আসলে হবে না।
অবশ্যই মেয়েও আছে।
হ্যাঁ, মেয়েও আসে, কিন্তু মেয়ে স্কুল বলে আজকে যাই হোক আসতে পারেনি, ওকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা এসেছি আর কি। আমার একটাই মেয়ে।
আচ্ছা, বাড়িতে যখন থাকেন মায়ের কিছু ফিলিংস মনে হয়?
মায়ের ফিলিংস বলতে, মায়ের ফিলিংস তো সবসময় মেয়েকে দেখলেই তো মায়ের কথা মনে পড়ে যে আমার
আর যে কোনো বিপদ আপদে মাকেই ডাকে।
যে কোনো সবসময় জয় মা, জয় মা, দক্ষিণ খণ্ড মা, জয় মা, সবসময় একদম যে কোনো সব
অসংখ্য ধন্যবাদ।
উনি কাশীপুরের
টিচার।
বলুন বলুন,
হ্যাঁ,
বলুন একটু
কাশীপুর স্কুলে
আমি পেশায় স্কুল শিক্ষিকা। আমার স্কুল হচ্ছে কাশীপুর, পুরুলিয়া কাশীপুর পঞ্চকোট স্কুল, রাজাদের রাজবাড়ি স্কুল।
পুরুলিয়ার কাছে পঞ্চগড়।
হ্যাঁ, পঞ্চকোট রাজ হাই স্কুল। আমার স্কুলের নাম হচ্ছে Kashipur Janardan Kishore Memorial Singhdeb Girls High School. আর আমার হাজব্যান্ড সুজিত ব্যানার্জি, আমার নাম মুনমুন ব্যানার্জি, ও মানকর কলেজের অ্যাকাউন্টেন্সির প্রফেসর। আমরা দুজনে মায়ের মানে একদম অন্ধভক্ত, মা ছাড়া কিছু নেই। মা আছে, মেয়ে দিয়েছে, ব্যাস।
অবশ্যই অবশ্যই, মা তো আছেন, মায়ের তো কৃপা অসীম।
একদম একদম। আর আমার মেয়ে জিজ্ঞাসা করে, মা আমি কোথা থেকে এসেছি? তুমি মায়ের কাছ থেকে এসছো। আমি কোথায় ছিলাম আগে? তুমি মায়ের কাছে ছিলে। মানে মা ছাড়া কোনো ব্যাপার নেই, মাকে আমরা সবসময় স্মরণ করি।
ঠিক আছে, অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদের।
এরকম বহু ভক্ত আসছে।
কি কাজ হয় কালী?
এখানে বিশেষ কাজ হচ্ছে যে বন্ধ্যত্ব দূর, হয়তো কারো কোনো মহিলার হয়তো বাচ্চা হচ্ছে না, তার জন্য দেয়া হয় ওষুধ, সেটা দৈব ওষুধ। এবং যদি বাচ্চা হয়ে হয়ে মারা যায়, হ্যাঁ, তার জন্য ওষুধ দেওয়া হয়। মেয়েদের বিভিন্ন রকম চিকিৎসা এখানে করা হয় যাতে সন্তান সন্ততি হয়। পরবর্তীকালে সন্তান হলে তারা এখানে এই জটাধারী তলায় জটা দিয়ে যান, হ্যাঁ, জটা দেন। এবং এই জটাধারী তলায় আমাদের সবকিছু পুজোর শুরু আমরা এখানে এই জটাধারী তলায় করি।
পুজোটা প্রথম যে শুরু সেটা এখানে,
সেটা এইখান থেকে শুরু, সেটা এখান থেকে শুরু। প্রথম এখানেই এসেছিলেন গদাধর কবিরাজ,
পাথরকুচি গ্রাম।
পাথরকুচি গ্রাম। পরবর্তী কালীদহতে হচ্ছে যে ওই যে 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 মহিলাকে নিয়ে আসা হবে তাকে এখানে কালীদহে স্নান করানো হয়।
কালীদহের কি কাজ?
স্নান করিয়ে এখানে প্রথমে এখানে তাকে নিয়ে আসা হয়, হ্যাঁ, তার সমস্ত কিছু যে ইয়ে কাজ করা হয়, তারপরে মায়ের মন্দিরে নিয়ে গিয়ে হ্যাঁ তার পুজো আচ্ছা সব কিছু দেওয়ানো, সব কিছু ব্যবস্থা করা। অনেকে অনেক কিছু মানত করেন, কেউ মাকে সোনার গলার পরাচ্ছেন, কেউ কানের পরাচ্ছেন, কেউ আরো অনেক কিছু দিচ্ছেন। হ্যাঁ, কালী পুজো যারা আসে তারা অনেকে নিয়ে আসে, এমনি শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়। আর যেদিন মহাপুজো মা কালীর, সেদিন কিন্তু লাইন দিয়ে, লম্বা লাইন দিয়ে, মানে রাস্তা অব্দি লাইন চলে যায় আমাদের, এত পুজো মানে ইয়ে হয়। ডেটটা হচ্ছে যেদিন কালী পূজা, কালী পুজো, এই কালী পূজা,
কালী পুজো এই আসছে যে কালী পুজো, এই কালী পুজোতে মহাপুজো হয়।
হ্যাঁ, প্রচুর ভক্তরা আসে।
হ্যাঁ, প্রচুর ভক্তরা আসে। তো তারা যদি এই মন্দিরে যদি এইবারের যে কালী পুজো, সেই কালী পুজোতে যদি আসেন তাহলে মায়ের কাছে যাই মানত করবেন সেইটাই ফলতে পারবে।
হুম হুম, তাদের ফলতে পারে, মা কাউকে নিরাশ করেন,
তো আমার যে অডিয়েন্স আছে তাদেরকে এটাই বলবো যে আপনারা আসুন এই অন্ডাল হয়ে দক্ষিণখন্ড কালী মন্দিরে, এই যে বাৎসরিক পূজা আছে, এই যে আমাদের যে আপনারা অবশ্যই আসুন এবং এখানে এসে মাকে দর্শন করে যান এবং মায়ের যে মহিমা তা অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারবেন।
মহিমা সেটা উপলব্ধি করুন।
নমস্কার, আপনার নামটা কোথায়?
না, আমার নাম মৌসুমী ঘোষ।
আপনি কি এখানে থাকেন? অন্ডাল থাকেন?
হ্যাঁ, এখানে থাকি, অন্ডাল মোড়ে থাকি।
আচ্ছা,
আর মায়ের মন্দির খুবই জাগ্রত, যখনই আসি যেটুকু চাই মন ভরে, ভক্তি ভরে যেটাই চাই সেটাই মানে মা দিয়ে দেয়। আর আসতে বাধ্য হয় যে মায়ের মন্দির কখন যাব, আর যেন আমার পুজোটা যেমন মায়েরকে জানানো হয় যে মা তোমার জন্য আজ আমার সব সফল হয়ে গেছে, এটাই। আর যেটাই চেয়েছি মনে থেকে যে মা আমার এটা করিয়ে দাও, মা আমি খুব কষ্টে আছি, সেটাই আবার মায়ের কাছে চাইছি, যেটা জন্য এসেছি সেটা যেমন সফল হয়ে যায় এক মাসের মধ্যে। তো সবাই আসুন, আশা করি সবার মনোবাসনা সফল হবে। এখানে সব পাঠাবলি সব কিছুই হয়, খুব অনুষ্ঠান আর জাগ্রত মায়ের।
পুজোতে আসেন না?
হ্যাঁ, পুজোতে আবার আসবো, মা কালী পুজোতে আবার আসা হয়। হ্যাঁ, খুবই সবকিছু মানে দেখতে গেলে মা একদম যেমন আছে। আর যদি যখনই মানে কিছু প্রবলেমে পড়ি, যেটাই চা মায়ের মুখটা যেমন মনে পড়ে।
মা কালীর কি অসীম কৃপা! সাধারণ গদাধর কর্মকার থেকে গদাধর কবিরাজ পণ্ডিত, তারপর বিশাল এক জমিদার রূপে পরিণত হলেন কিভাবে, তার বিবরণ ব্যক্ত করলেন ধর্মদাস বাবু।
দেখুন, আমরা যেটুকু যেটুকু শুনেছি, শোনা কথা বলছি, গদাধর বাবু যখন এখানে এলেন এবং মায়ের আদেশ পেলেন যে এখানে এখানে তার পুজো হবে, তখন উনি একটি খড়ের আটচালা করেই পুজো করতেন। পরবর্তীকালে যখন উনি পণ্ডিত হয়ে গেলেন, পলাশবন থেকে জ্যোতিষ শিক্ষা করে এসে, আপনাকে তো এর আগে বললাম যে বাবা নিজে ওনাকে পড়াতেন। এবার যখন জ্যোতিষবিদ্যায় পারদর্শী হয়ে গেলেন, তখন উনি কাশীপুর রাজার রাজসভায় এবং বর্ধমানের রাজার রাজসভাতে উনি সুযোগ পেলেন পণ্ডিত হিসাবে। এবং বর্ধমানের রাজা পত্তনে জমিদারি দান করেছিলেন। ওই জমিদারি পাওয়ার পর তার দুই ছেলে ছিল। এবার তারা তখন চিন্তা করলেন যে আমার মায়ের মন্দিরটি করব এবং দুর্গা পূজা শুরু করব। তখন থেকে আমাদের মায়ের পুজো তো নিত্য হয়, নিত্য সেবা হয়, আমাদের পুরোহিত আছে, হ্যাঁ, নিত্য সেবা করে, আমাদের সন্ধ্যা আরতি হয়, সবকিছু হয়। এরপরে আবার দুর্গা পূজাটাও শুরু হলো। তখন থেকে আমাদের দুর্গা পূজার প্রচলন শুরু হয়ে আসছে জমিদারি পাওয়ার পর।
মা যে এখানে আসেন
আমরা সবসময় ফিলিং করি, সবসময় যারা যারা মায়ের ভক্ত, প্রকৃত ভক্ত, তারা কিন্তু উপলব্ধি করতে পারে যে মা আছেন।
তার জন্য এত দূর দূরান্ত থেকে লোকজন আসছে নাকি? এই তো দক্ষিণ কালীবাড়ি।
যারা মাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, মা তাদের সাথে আছে, তাদের সর্বাঙ্গীন কুশল, সর্বাঙ্গীন মঙ্গল করেন মা। মা কাউকে এই করেন না।
মায়ের কাছে মানে কিভাবে যেসব মানুষের অসুবিধা আছে এইসব মানে কিভাবে মায়ের কাছে
মায়ের আমরা বলে দিই, তাদেরকে শিখিয়ে দিই যে এইভাবে গিয়ে মাকে তোমরা বলো। দেখো, হ্যাঁ, এটা শুনুন, আমাদের এটা হচ্ছে দক্ষিণখণ্ড গ্রাম।
একটু আমার অডিয়েন্সকে কিভাবে আসবে,
এটা হচ্ছে অন্ডাল মোড় থেকে উখড়া যে রাস্তাটা আছে তার মাঝখানে পড়ে দক্ষিণখণ্ড কালীবাড়ি। এবং আমাদের কালীবাড়ির নামেই কালীবাড়ি মোড়। মিনি বাসে আসা যায়, টোটোতে আসা যায়, বড় বাসেও আসা যায়। এসে কালীবাড়ি মোড়ে নেমে দেখতে পাবে আমাদের একটি তোরণ তৈরি হয়েছে।
তো বন্ধুরা, কেমন লাগলো এই দক্ষিণখণ্ড মা কালীর সত্য ঘটনা অবলম্বনে প্রতিবেদনটি? আমি আশা করছি এই মায়ের মন্দিরের ঘটনা জানার পর আপনারা অবশ্যই এই মন্দিরে আসবেন। যখন আপনারা এই মন্দিরে আসবেন তখন দক্ষিণখণ্ড বাস স্ট্যান্ডে নেমে সামনেই দেখতে পারবেন মিষ্টির দোকান এবং ফুল, ফল ও মালার দোকান, যেখান থেকে অনায়াসে মায়ের পুজোর সামগ্রী নিয়ে দক্ষিণখণ্ড মাকে পূজা নিবেদন করতে পারবেন। বন্ধুরা, সবার শেষে বলি এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতা থেকে আসেন তবে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশনে নেমে পড়ুন। সেখান থেকে অন্ডাল উখড়া রুটের বাস পেয়ে যাবেন। সেই বাসে চেপে দক্ষিণখণ্ড বাস স্ট্যান্ডে নেমে পড়ুন। এই মন্দিরে আসতে কোনো অসুবিধা হবে না।
আবার যদি আপনারা রানীগঞ্জ কিংবা আসানসোল হয়ে আসেন, তবে অন্ডাল মোড়ে এসে বাঁ দিকে টার্ন নিয়ে আপনারা কিছু দূর আসার পর দক্ষিণখণ্ড বাস স্ট্যান্ডে নেমে পড়ুন। এই দক্ষিণখণ্ড বাস স্ট্যান্ডে নেমে আপনারা দেখতে পাবেন সামনেই মায়ের বিশাল বড় গেট। তো বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.